অনেক ভাত না, এখানে পঞ্চান্নর উপরে গরুর মাংস আছে, আলু ঘাটি যেটা বলে বগুড়ার ঐতিহাসিক, আর ওই যে পাশে দই এবং খাসির মাংস আছে। আর এই যে এখানে সবজি, এই যে প্লেটগুলো দেখছেন কি সুন্দর। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, নাম বললাম না, দেখেছেন এই যে। আর বিশেষ করে এখানে যে অনেক মানুষগুলো না, ওনারাই কিন্তু খাবার পরিবেশন করবেন এবং মানুষকে খাওয়াবেন, দেখেছেন। আর এই যে শ্রদ্ধেয় দুই দুলাভাই দেখেন, চিন্তা রাখেন, হ্যাঁ দেখেছেন, দেখেছেন। আর আমি সুমন্ত আছি আপনাদের মাঝে, থাকবো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।